আমরা দেখি যে কিছু কিছু নেতাকর্মী, কিছু কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীদের আচরণ কিন্তু আওয়ামী ফ্যাসিবাদীদের মতোই হয়ে উঠছে। এটি কিন্তু মানুষের মাঝে একটা উদ্বেগ তৈরি করছে, উৎকণ্ঠা তৈরি করছে যে তাহলে কি এটা আবার কোন বাংলাদেশ? যদি পূর্বের ব্যবস্থা সিস্টেম বলবৎ থাকে তাহলে এই বাংলাদেশ বিনির্মাণ বা দেখার জন্য কি আমরা জীবন দিয়েছি? কাজেই রাজনৈতিক দলের দায়িত্ব এবং দায়িত্ববোধ রয়েছে জনগণের প্রতি সহনশীল থেকে নাগরিকদের প্রতি সম্মান দেখিয়ে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করা। কোনো দলের বাড়াবাড়ি, হানাহানি, মারামারি, দখলদারি, চাঁদাবাজি এগুলো যদি চলে সেই দল কিন্তু জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হবে। আমরা সকলকে এই বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানাই। আমরা মনে করি যে শুধুমাত্র একটি নির্বাচনের জন্য এই গণ অভ্যুত্থান হয় নাই, শুধুমাত্র একটি ভোটের জন্য এই গণ অভ্যুত্থান হয় নাই। রাষ্ট্র পুনর্গঠন, রাষ্ট্র সংস্কার এবং রাষ্ট্র মেরামতের মাধ্যমে একটি গণতান্ত্রিক, মানবিক এবং জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণের জায়গা থেকে এই গণ অভ্যুত্থান হয়েছে। কাজেই সেই জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণে রাষ্ট্র সংস্কার অনিবার্য হয়ে উঠেছে। সংস্কার কমিশনগুলো তাদের প্রস্তাবনা দিয়েছে। আমরা চাই সংস্কার কমিশনের এই প্রস্তাবনার আলোকে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে সরকার রাষ্ট্র সংস্কারের একটা পূর্ণাঙ্গ রূপরেখা জাতির সামনে উপস্থাপন করবেন। সেইটার অধিকাংশ বাস্তবায়নের পরেই তারা নির্বাচনের পথে হাঁটবেন। এবং ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে স্থানীয় সরকারের, বিশেষ করে ফ্যাসিস্ট সরকারের আমলে বিতর্কিত নির্বাচনে যারা জনপ্রতিনিধি হয়েছেন তাদেরকে অপসারণ করা হয়েছে। এই বিতর্কিত নির্বাচনে জনপ্রতিনিধিদেরকে অপসারণের ফলে এখন আর স্থানীয় সরকারে জনপ্রতিনিধি নাই, যার ফলে স্থানীয় সরকারের কার্যক্রম কার্যত স্থবির, জনগণ একটা ভোগান্তির শিকার হচ্ছে। তাই আমরা দ্রুত বর্তমান সরকারের কার্যক্রমে গতি আনার জন্য, সরকারকে গতিশীল করার জন্য জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করার আহ্বান জানাচ্ছি। জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় নির্বাচন হয়, এই নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গ্রহণযোগ্য, সবচেয়ে মডেল স্থানীয় সরকার নির্বাচন। কারণ রাজনৈতিক দলগুলো সরকারে গিয়ে যখন তারা স্থানীয় সরকার নির্বাচন দেয়, সেখানে তাদের আধিপত্য থাকে, প্রভাব থাকে, বিপরীত পক্ষের প্রার্থীদেরকে আঘাত করা হয়, হামলা করা হয়, মামলা করা হয়। এটি বাংলাদেশের গত 5 দশকের ট্রেন্ড আমরা লক্ষ্য করেছি। যেহেতু সংস্কার কমিশনও বলেছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের পরামর্শ তারা দিয়েছে, আমরাও সরকারের প্রতি আহ্বান জানাবো যে অন্তত যদি এই জাতীয় নির্বাচন আগামী আপনার বছরের জুন জুলাইয়ে হয়, অন্তত এই আপনার মার্চ এপ্রিলের মধ্যে যেন স্থানীয় নির্বাচনের বিষয়ে সরকার একটা সিদ্ধান্তে পৌঁছায়।